ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা দেব, পাতা টানা। নিয়মটা উপরে লেখা আছে, মাটিতে থাপ্পড়, পাতা টানা, মাটিতে থাপ্পড়, মাটিতে থাপ্পড় দিতে হবে এবং মন্ত্রটি পাঠ করতে হবে। তো মন্ত্র: আইরে বাসুল্লি পাতা মুখে জবা ফুল, কালীর ঘরের বাদ্য শুনিয়া হইয়াছে আকুল, শ্মশান ঘাটি থাকিয়া মাগো খাও গো মরার খুলি, বাদ্য শুনিয়া কান্দিয়া উঠিল কোন কোন বাসুল্লি মা কালী, হিসুনি খিসুনি বোকা বাসুল্লি, আমার নিকট আসিয়া দাও দর্শন, দোহাই অসনাথ কর্তা। তো মন্ত্রটা আরেকবার বলতে, আইরু বাসুল্লি পাতা মুখে জবা ফুল, কালীর ঘরে বাদ্য শুনিয়া হয়েছে আকুল, শ্মশান ঘাটি থাকিয়া মাগো খাও গো মরার ফুলি, বাদ্য শুনিয়া কান্দিয়া উঠিল কোন কোন বাসুল্লি মা কালী, হিসুনি খিসুনি বোকা বাসুল্লি, আমার নিকট আসিয়া দাও দর্শন, দোহাই অসনাথ কর্তা। তো বিরাট সাংঘাতিক বান। এই বানটি প্রয়োগ করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ রাখবেন, নতুবা কালী আপনার পিছনে লেগে যেতে পারে। তো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইউটিউব জগতে আমার মতন বিদ্যা কেউ দিতে পারবে না, আজ পর্যন্ত কেউ দিতে পারেনি এবং দিতে পারবে না। তার কারণ আমার যে বিদ্যাগুলো, এগুলো অরিজিনাল বিদ্যা। আমি যতগুলো বিদ্যা ইউটিউব চ্যানেলে দিয়েছি সমস্তগুলো অরিজিনাল। আমারগুলো কোনো ভাওতাবাজি না, কোনো দুই নম্বরই না, অরিজিনাল বিদ্যা। আমার কাছে বহু আছে যা আপনাদেরকে আমি ধীরে ধীরে দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।